এই কালীগঞ্জে দশ বছরের শিশুকে খুন করার প্রতিবাদে সমস্ত মানুষ এক হও। এই তাই তো বলি লড়াই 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 চাই, এই তৃণমূলের বিরুদ্ধে লড়াই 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 চাই, এই লড়াই করে পেয়েছি যা, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। এই দর্শকদের সরকার, এই নারী নির্যাতনের সরকার, এই দশ বছরের শিশু খুনের সরকার, এই আইন শৃঙ্খলার অবনতি করার সরকার, এই ধর্ষকদের সরকার, এই দশ বছরের শিশু খুনের সরকার, ইনকলাব জিন্দাবাদ।
ছবি আর কাউকে তুলতে বলছি না।
এই ছাত্র যুব মহিলা ঐক্য জিন্দাবাদ।
শান্তনু কোথায় গেল? শান্তনুকে ধরতে বলো।
এই সাউথ কলকাতা ল কলেজের ছাত্রী ধর্ষণ কাজ সারতে মহিলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও। এই সাউথ কলকাতা ল কলেজে ছাত্রী ধর্ষণ কাজ সারতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও। এই কালীগঞ্জে দশ বছরের শিশুকে বোমা মেরে খুন করা হলো কাজ সারতে মমতা ব্যানার্জি জবাব দাও। এই কন্যাশ্রীর বাংলায় নারী নিরাপত্তা কোথায় মমতা ব্যানার্জি জবাব দাও। এই কন্যাশ্রীর বাংলায় নারী নিরাপত্তা কোথায় মমতা ব্যানার্জি জবাব দাও।
এটা কভার করো, রাইট করে দিয়েছি।
এই মহিলা মুখ্যমন্ত্রীর আমলে নারী নির্যাতন বাড়ছে কেন মমতা ব্যানার্জি জবাব দাও।
পিছনেও যাবি, সামনেও যাবি, সামনে থেকেই করে নিবি। পিছনটা দেখিয়ে তারপর সামনে।
এই জবাব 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 তোমায় দিতেই হবে।
গদি ছাড়তে হবে,
এই জবাব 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 তোমায় দিতেই হবে।
নইলে গদি ছাড়তে হবে,
এই জবাব তুমি দেবে না, এই জবাব তুমি দেবে না।
নইলে পাবে না, নিস্তার পাবে না।
এই সাউথ কলকাতা ল কলেজে ছাত্রী ধর্ষণ কাজ সারতে মমতা ব্যানার্জি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই অবিলম্বে তৃণমূলের ছাত্র নেতাকে কঠোর শাস্তি দিতে হবে, এই দাবিতে এই মিছিল চলছে।
চলছে, চলবে,
এই ধর্ষণকারী তৃণমূলের ছাত্র নেতাকে অবিলম্বে কঠোর শাস্তির দাবিতে এই মিছিল চলছে। এই তাই তো বলি ধর্ষকদের সরকার, এই নারী নির্যাতনের সরকার, এই দশ বছরের শিশু খুনের সরকার, এই ধর্ষকদের সরকার, এই নারী নির্যাতনের সরকার, এই ইনকলাব জিন্দাবাদ।
আর নেই দরকার,
এই দিন দিন বাংলা জুড়ে নারী নির্যাতন বাড়ছে কেন মহিলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও। এই দিন দিন বাংলা জুড়ে নারী নির্যাতন বাড়ছে কেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও। এই জবাব দেয় স্বার্থে রাজ্য জুড়ে ছাত্র যুব মহিলার আন্দোলন চলছে।
চলছে, চলবে।
এই জবাব দেয় স্বার্থে ছাত্র যুব মহিলাদের সংগ্রাম চলছে। এই ইনকলাব জিন্দাবাদ। এই কালীগঞ্জে দশ বছরের শিশুকে বোমা মেরে খুন করা হলো কেন মমতা ব্যানার্জি দাও। এই কালীগঞ্জে দশ বছরের শিশুকে বোমা মেরে খুন করা হলো কেন মমতা ব্যানার্জি জবাব দাও। এই জবাব স্বার্থে রাজ্য জুড়ে ছাত্র যুব মহিলার সংগ্রাম চলছে। ইনকলাব জিন্দাবাদ। এই সবের ঝন্ডা গ্রেফতার। এই সাউথ কলকাতা ল কলেজের ছাত্রী দর্শন কার স্বার্থে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও। এই সাউথ কলকাতা ল কলেজের ছাত্র নেতার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই সাউথ কলকাতা ল কলেজের তৃণমূলের ছাত্র নেতার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই ধর্ষণকারী তৃণমূল ছাত্র নেতার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই কালীগঞ্জে দশ বছরের শিশু খুনি তৃণমূলের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই শ্রীরামপুর কলেজে আগ্নেয়াস্ত্র পাওয়া যায় কার স্বার্থে তৃণমূল জবাব দাও। এই কলেজ প্রাঙ্গণগুলো সমাজ বিরোধীদের আখড়া কার স্বার্থে তৃণমূল জবাব দাও। এই জবাব আদায়ের স্বার্থে রাজ্য জুড়ে ছাত্র যুব মহিলাদের সংগ্রাম চলছে। এই তাই তো বলি ধর্ষকদের সরকার, এই নারী নির্যাতনের সরকার, এই সাপের ঝান্ডা গ্রেফতার। এই সাউথ কলকাতা ল কলেজে ছাত্রী দর্শন কার স্বার্থে মমতা ব্যানার্জি জবাব দাও। এই কলেজ প্রাঙ্গণগুলিতে সমাজ বিরোধীদের আখড়া কার স্বার্থে মমতা ব্যানার্জি জবাব দাও। এই কলেজে কলেজে সমাজ বিরোধীদের আখড়া কার স্বার্থে মমতা ব্যানার্জি জবাব দাও। এই জবাব আদায়ের স্বার্থে রাজ্য জুড়ে প্রতিবাদ চলছে। ইনকলাব জিন্দাবাদ। এই ইনকলাব জিন্দাবাদ। এই S F I D Y F I A I D জিন্দাবাদ। এই S F I D Y F I A I D ডাকে আজকের এই মিছিল চলছে। এই তামান্না সরকারের বিরুদ্ধে এই মিছিল চলছে। এই তামান্না সরকারের বিরুদ্ধে এই মিছিল চলছে। এই শ্রীরামপুর কলেজে আগ্নেয়াস্ত্র কার স্বার্থ রক্ষা করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও। এই কলেজে কলেজে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ কার স্বার্থ রক্ষা করে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জবাব দাও। এই জবাব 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 আদায়ের স্বার্থে আজকের এই মিছিল চলছে। এই সাউথ কলকাতা ল কলেজে নারী নির্যাতনের ঘটনা কার স্বার্থ রক্ষা করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও। এই কন্যাশ্রীর বাংলায় দিন দিন নারী নির্যাতন কার স্বার্থ রক্ষা করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও। এই নারী নির্যাতনের এই ইনকলাব জিন্দাবাদ।
S F I, D Y F I, A I D W A জিন্দাবাদ। এই ছাত্র যুব মহিলাদের ক্ষোভের আগুনে তৃণমূল পদ্ম ফুল দাউ দাউ জ্বলছে। এই রাজ্য জুড়ে বেড়ে চলা নারী নির্যাতনের ঘটনার প্রতিবাদে আজকের এই মিছিল চলছে। এই তামান্না খুনি সরকারের বিরুদ্ধে আজকের এই মিছিল চলছে। এই দশ বছরের শিশু খুনি সরকারের বিরুদ্ধে আজকের এই মিছিল চলছে। এই কলেজে কলেজে নারী নির্যাতনের ঘটনার বিরুদ্ধে আজকের এই মিছিল চলছে। এই চাকরি চুরি সরকারের বিরুদ্ধে আজকের এই মিছিল চলছে। এই গণমাধ্যমের প্রতিশোধ সরকারের বিরুদ্ধে আজকের এই মিছিল চলছে। এই মহিলাদের নিরাপত্তা দিতে ব্যর্থ সরকারের বিরুদ্ধে আজকের এই মিছিল চলছে। এই রাজ্য জুড়ে বেড়ে চলা নারী নির্যাতনের ঘটনার প্রতিবাদে সমস্ত মানুষ এক হও। এই রাজ্য জুড়ে বেড়ে চলা নারী নির্যাতনের ঘটনার প্রতিবাদে সমস্ত মানুষ এক হও। এই আরজিকর থেকে সাউথ ক্যালকাটা ল কলেজে দিন দিন প্রতিদিন কলেজ ক্যাম্পাসে নারী নির্যাতনের ঘটনার প্রতিবাদে সমস্ত মানুষ এক হও। এই অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে সমস্ত মানুষ এক হও। এই অবৈধ ছাত্র সংসদ নির্বাচনের প্রতিবাদে সমস্ত মানুষ এক হও। এই দিন দিন প্রতিদিন কলেজ ক্যাম্পাসে নারী নির্যাতনের ঘটনার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই তামান্না খুনি সরকার, এই দশ বছরের শিশু খুনি সরকার, এই নারী নিরাপত্তা দিতে ব্যর্থ সরকার, এই গণমাধ্যমের সরকার, এই গণমাধ্যমের সরকার, এই রেশন চুরি সরকার, এই চাকরি চোরের সরকার, এই ইনকলাব জিন্দাবাদ, এই ছাত্র যুব মহিলা ঐক্য জিন্দাবাদ। এই ছাত্র যুব মহিলার ক্ষোভের আগুনে তৃণমূল। এই অবিলম্বে ধর্ষণকারী তৃণমূল ছাত্রনেতার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই ধর্ষণকারী তৃণমূলের ছাত্রনেতার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই তাই তো বলি ধর্ষকদের সরকার, এই নারী নির্যাতনের সরকার, এই শিশু খুনের সরকার, এই শিশু খুনের তৃণমূলের সরকার, এই ধর্ষকদের তৃণমূলের সরকার, এই নারী নির্যাতনের সরকার, ইনকলাব জিন্দাবাদ, ছাত্র যুব মহিলা ঐক্য জিন্দাবাদ।
আর নেই দরকার। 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 জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই রাজ্য জুড়ে নারী চলার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই দিন দিন রাজ্য জুড়ে নারী নির্যাতন বাড়ছে কেন? মমতা ব্যানার্জির জবাব দাও। এই জবাবতায় স্বার্থে আজকের এই মিছিল চলছে। এই সাউথ ক্যালকাটা ল কলেজের ছাত্রী ধর্ষণের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই সাউথ কলকাতা ল কলেজের ছাত্রী ধর্ষণের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই ধর্ষণকারী তৃণমূল ছাত্র নেতার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই সাউথ কলকাতা ল কলেজের ধর্ষণকারী তৃণমূল ছাত্র নেতার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই তাই তো বলে ধর্ষকদের সরকার, এই নারী নির্যাতনের সরকার, এই দশ বছরের জুতো খুলে সরকার, এই খেলাফ জিন্দাবাদ। এই কন্যাশ্রীর বাংলায় নারী নিরাপত্তা কোথায় গেল? মমতা ব্যানার্জির জবাব দাও। এই কন্যাশ্রীর বাংলায় নারী নিরাপত্তা কোথায় গেল? মমতা ব্যানার্জির জবাব দাও। এই দিন দিন নারী নির্যাতন বাড়ছে কেন? মমতা ব্যানার্জির জবাব দাও। এই মহিলা মুখ্যমন্ত্রীর আমলে দিন দিন নারী নির্যাতন বাড়ছে কেন? মমতা ব্যানার্জির জবাব দাও। এই জবাবতায় স্বার্থে রাজ্য জুড়ে ছাত্র যুব মহিলার প্রতিবাদ চলছে।
চলছে, চলবে।
এই সাউথ কলকাতা ল কলেজে ধর্ষণের প্রতিবাদে ছাত্র যুব মহিলাদের ওই সংগ্রাম চলছে। এই সাউথ কলকাতা ল কলেজের ছাত্রী ধর্ষণের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই খেলাফ জিন্দাবাদ। S F I D I F I I জিন্দাবাদ। এই রাজ্য জুড়ে বেড়ে চলা নারী নির্যাতনের ঘটনার বিরুদ্ধে সমস্ত মানুষ লড়ছে। এই সাউথ কলকাতা ল কলেজে ঘটে যাওয়া ঘটনার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই সাউথ কলকাতা ল কলেজে ঘটে যাওয়া ঘটনার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই ইনকলাব জিন্দাবাদ। এই S F I D I F I I জিন্দাবাদ। দিন দিন প্রতিদিন বেড়ে চলা নারী নির্যাতনের ঘটনার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই কলেজে কলেজে বেড়ে চলা অবৈধ ছাত্র সরকারের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই কলেজে কলেজে তৃণমূলের গুন্ডাগিরি দাদাগিরির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই কলেজে কলেজে তৃণমূলের গুন্ডাগিরি দাদাগিরি তোতাবাজির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই রাজ্য জুড়ে বেড়ে চলা নারী নির্যাতনের ঘটনার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই আরজিকর থেকে সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
এই নারী নিরাপত্তা দিতে ব্যর্থ সরকারের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই দশ বছরের শিশু খুনি তৃণমূলের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
পুরোটা কভার করে
এই তামান্না খুনি সরকারের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই তামান্না খুনি সরকারের বিরুদ্ধে আজকে এই মিছিল চলছে। এই ধর্ষকদের মুখ কাটিয়ে আজকে রাজপথে এই মিছিল চলছে। এই তৃণমূলের বিরুদ্ধে, তোলাবাজির বিরুদ্ধে এই মিছিল চলছে। এই ধর্ষকদের বুক কাঁপিয়ে আজকের রাজপথে এই মিছিল চলছে। এই ধর্ষকদের বিরুদ্ধে লড়ছে। এই ধর্ষকদের বিরুদ্ধে লড়ছে। এই শ্রীরামপুর কলেজে আগ্নেয়াস্ত্র উদ্ধার কারসাজি রক্ষা করে মুখ্যমন্ত্রী মহোদয় জবাব দাও। এই চাকরি চুরি তৃণমূলের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই চাকরি চোর কয়লা চোর।
এই গণধর্ষণকারী তৃণমূলের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
এক হও, এক হও।
এই দশ বছরের শিশু খুনে তৃণমূলের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
এক হও, এক হও।
এই কমরেড, আপনারা সবাই জানেন আমাদের রাজ্যের বর্তমান কোন পরিস্থিতিতে আমাদের রাজ্যের বর্তমান প্রশাসন দাঁড় করিয়ে রেখেছে। কসবা ল কলেজের অভ্যন্তরে ছাত্র সংসদ রুমে ছাত্র নেতার দ্বারা ধর্ষণ হতে হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি নদিয়া জেলার যে কালীগঞ্জ, সেই কালীগঞ্জ উপনির্বাচন, সেই উপনির্বাচনে ফল ঘোষণার পরে আনন্দে উদ্বেলিত হয় তৃণমূল কংগ্রেস। বামপন্থী যে সমস্ত পরিবারগুলো রয়েছে সেই পরিবারগুলোতে সকেট বোমা চার্জ করছে। সেই সকেট বোমা চার্জে একটি দশ বছরের কিশোরী তামান্না খাতুন ঝলসে গেছে, হত্যা করেছে। এই রাজ্যের পুলিশ প্রশাসন তখন চুপচাপ বাড়িতে বসেছিল, তাদের কোনো কিছু করণীয় ছিল না। সারা পশ্চিম বাংলাটা আজকের দিনে দাঁড়িয়ে বারুদের স্তূপের ওপর দাঁড়িয়ে রয়েছে। গুন্ডা মাস্তান রাজে ভরে গেছে। এই পুলিশ প্রশাসনের সেই বুকের কলিজায় জন্যই যে সেই মস্তান রাজকে খতম করার, কিন্তু ছাত্র শান্ত শিষ্ট ছাত্র যুবর যে আন্দোলন, গণতান্ত্রিক আন্দোলন, সেই আন্দোলন যখন প্রয়োগ হয় তখন তারা খোলস ছেড়ে বেরিয়ে এসে তাদের রণমূর্তি ধারণ করে। কিন্তু লুম্পেন রাজের বিরুদ্ধে কিছু কথা বলার অধিকার ওদের নেই, ক্ষমতা ওনাদের নেই। তাই আমরা হুগলি জেলার SFI, DYFI এবং এডোয়া আমরা আজকে শ্রীরামপুরে আমরা মিছিল সংগঠিত করেছি এবং এই শ্রীরামপুর থানার যে আইসি সাহেব, আমরা তাকে একটি মেমোরান্ডাম দিতে চাই। যেই ঘটনা আজকে কসবা ল কলেজের অভ্যন্তরে হলো, কসবা ল কলেজ যেখান থেকে ল শেখে, আইন শেখে, তার ভেতরেই কোনো আইন নেই, আইনের ব্যবস্থা নেই, আইন ভুলুণ্ঠিত। তাই আমরা এই শ্রীরামপুরের আইসি সাহেবের কাছে আমরা ডেপুটেশন করতে চাই। এই শ্রীরামপুর সাব ডিভিশনের অভ্যন্তরে, এই শ্রীরামপুর শহরের অভ্যন্তরে তথা আগামী দিনে আমরা সমস্ত থানায় যাব যে এই এলাকার মাটিতে যদি একটা এই ধরনের ঘটনা ঘটে, শুধু শ্রীরামপুর থানা না, হুগলি জেলার সমস্ত থানাকে আমরা অবরুদ্ধ করে দেবো আগামী দিনে। আমাদের এখানে এই অবস্থান কর্মসূচি চলবে, আমরা ডেপুটেশন দেব। এই যে অবস্থান কর্মসূচি, এই অবস্থান কর্মসূচিতে এখন সভাপতিত্ব করবেন।